নিউ ইয়র্কে জেক্সএস থেকে সঙ্গে আছে আমি খালে বহি থাকি সেই নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে নির্বাচনের ঘোষণা আসবার পরে এমন একজন ব্যক্তিকে টার্গেট করা হলো যাকে সরাসরিভাবেই অত্যন্ত মানে সুপরিকল্পিত টার্গেট হিসেবেও বুঝতে অসুবিধা হয় না যার ফলে সারা দেশে একটা আতঙ্ক হবে আলোড়ন ছড়িয়ে পড়বে প্রত্যেকটি আসনের প্রার্থীরা এখন নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বোধ করবেন এবং নির্বাচনের যে প্রচার প্রচারণা শুরু হতে যাচ্ছিল বা হচ্ছিল বা চলছিল সেটার মধ্যে একটা আতঙ্কের ছায়া পড়তে বাধ্য হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কাটা ছিলই কিন্তু আহ এরই মধ্যে দেখেন বিএনপি নভেম্বরের শুরুতে যখন তাদের দলের মনোনয়ন ঘোষণা করলো তখন চট্টগ্রামে তাদের মনোনীত প্রার্থীর সমাবেশে রীতিমতো একে সাতচল্লিশ সহ বেশ কয়েকটি অস্ত্র নিয়ে পঞ্চাশ জনের মতো অস্ত্রধারীদের একটা দল ঢুকে পড়ে গুলি চালিয়ে কিন্তু সেই প্রার্থীকে গুলিবিদ্ধ করেছিল এবং সেখানে একজন শীর্ষ নিহত হয়েছিলেন কিন্তু ওই ঘটনাটিকেও সংবাদ মাধ্যমে খবর হয়েছে বারবার সন্ত্রাসী আলাপ হয়েছে বটে কিন্তু এটা এমন আতঙ্ক ছড়িয়ে পড়েনি যে মুখে মুখে ছড়িয়ে পড়বে কারণ বিএনপির সেই নেতা এভাবে জাতীয়ভাবে পরিচিত নন তার মানে হাদিকে যে আজকে জুম্মান নামাজের পর তিনি যখন রিকশায় করে তার নির্বাচনী এলাকা মানে এক রকমের জনসংযোগ প্রচার প্রচারণা চালানোর উদ্দেশ্যেই যাচ্ছেন তখন যে বিজয়নগর বক্স কালভার্টের কাছে মোটরসাইকেলে করে এসে হাদিকে লক্ষ্য করে তার মাথাকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হলো এবং এর ফলে এখন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি ওমায় চলে গেছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন সেটা নিশ্চিতভাবে বিরাট পরিকল্পনার অংশ এখন ভাববার কি কোনো কারণ আছে যে এই ঘটনাটি একটি মানে শুধুমাত্র হাদিকেই আহ এমন ভাবে গুলি করা হবে সেই পরিকল্পনা করা হয়েছে নাকি অনেকগুলো ধারাবাহিক এমন ঘটনা ঘটানো হবে তার শুরু হলো হাদিকে দিয়ে তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ওসমান হাদি জুম্মার নামাজে যাওয়ার আগেও যে ফেসবুক স্ট্যাটাসটা দেন সেখানে তিনি লেখেন যেহেতু ঢাকা আটে আমার পোস্টার ফেস্টুন কিছুই নাই তাই আমার এখন ছেঁড়াছেড়িরও চাপ নাই দুদকের সামনে থেকে জুম্মা মোবারক ওসমান হাদি হচ্ছেন এমন একজন হাই প্রোফাইল প্রার্থী যাকে সকলে চেনেন চেহারায় চেনেন নামে চেনেন কিন্তু ওসমান হাদি একেবারে দুয়ারে দুয়ারে যাচ্ছেন মানে তিনি বাদ ফজর লিফলেট বিলি করছেন কর্মসূচি দিচ্ছেন তিনি মসজিদে মসজিদে যাচ্ছেন ঘরে ঘরে যাচ্ছেন দোকানে দোকানে সেখানে যাচ্ছেন তিনি ফেসবুকে লিখছেন যে তিনি প্রতিদিন নির্বাচনী এলাকায় জনগণের সাথে চা সিঙ্গারা খেয়ে চায়ের দোকানে বসে চা সিঙ্গারা খেয়ে জনগণের দাবির বিষয়টি শুনতে চান কারণ তিনি ভোট ভিক্ষা করতে এসেছেন মানে ওসমান হাদি কিন্তু বিরাট একটা মানে অস্ত্র শস্ত্র নিরাপত্তা বাহিনী দলের ক্যাডার বাহিনী নিয়ে ঘুরতে পাচ্ছেন একটা সাধারণভাবে রাজনৈতিক দলীয় প্রার্থীদের যেটা থাকে যে তাদের একটা নিজস্ব নির্বাচনে নিরাপত্তার ব্যবস্থা থাকে ওসমান হাদি হচ্ছেন সেক্ষেত্রে ব্যতিক্রম তিনি মানে সেই সেই প্রহরা তার নাই কিন্তু তিনি দাড়ি দাঁড়ে যাচ্ছেন এবং আজকেও তার লিফলেট বিতরণ করতে যাওয়ার কথা ছিল মসজিদে মসজিদে এবং এরপর সরোয়ার্দি উদ্যানে বসে দলের কর্মীদের সঙ্গে একসাথে বসে খাওয়ার কথা ছিল মানে তারা আসলে তার নির্বাচনী এলাকাটা যেটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ঢাকা আট যে কারণে হাদি সেখানে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন কারণ হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর তিনি উঠে এসেছেন কাজেই তিনি কিন্তু ওই এলাকাটাতে একেবারে মিলে আছেন এইরকম একজন প্রার্থীকেই চিহ্নিত করা হলো আহ কারণ তার মানে এটা একরকম বুঝিয়ে দেওয়া হলো যে নিরাপদ নয় নির্বাচনী পরিবেশ যেমনটা আশঙ্কা করা গিয়েছিল প্রচুর অস্ত্র বাইরে আছে সেটা সত্যি এবং অস্ত্রধারীরা আছে যারা সরাসরি মাথা লক্ষ্য করে গুলি করছে এবং এই মাথা লক্ষ্য করে গুলি করাটা আমাকে মনে করালো যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের যত নিহত আহত তাদের একটা বিরাট সংখ্যকও কিন্তু এই মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত এবং আহত হয়েছেন কাজে এই যে টার্গেট কিলিং এর বিষয়টা সেটা খুব মানে সুস্পষ্ট হয়ে ওঠে এই হাদির এই আহত হওয়ার ঘটনায় হাদির আহত হওয়ার ঘটনা স্বাভাবিকভাবেই ব্যাপক উদ্বেগ তৈরি করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস হাদিকে যারা হামলা করেছেন যারা হাদিকে গুলি করেছেন তাদেরকে সর্বোচ্চ তৎপরতায় গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন হাদিকে দেখতে হাসপাতালে গিয়েছেন মির্জা আব্বাস এবং রুহুল কবি রিজবি সহ বিএনপি নেতৃবৃন্দ ঢাকা আট আসনটা কিন্তু ভীষণ তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ঢাকা আট আসনে মির্জা আব্বাস বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের ওই এলাকা তার তিনি ওই এলাকার প্রভাবশালী নেতা তিনি মেয়র নির্বাচিত হয়েছে ওই ঢাকার নির্বাচিত হয়েছেন এবং তিনি বরাবরের ওই এলাকার প্রার্থী ওই এলাকার বাসিন্দা তিনি তার স্ত্রী মানে এবং মির্জা আব্বাসের সমর্থক বৃন্দ সকলেই একটা শক্তিশালী অবস্থানে আছেন ঢাকা আটে ঢাকা আটে জামায়াতের যিনি প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন তিনিও শক্ত প্রার্থী এবং এবার প্রার্থী মনোনয়ন ঘোষণার আগে থেকেই কিন্তু ডক্টর হেলাল উদ্দিন জামায়াতের প্রার্থী এবং মির্জা আব্বাসের পোস্টার ব্যানার ফেস্টুনে ওই এলাকা ছেয়ে গিয়েছিল মানে এই যে হাদি বলছেন আমার তো কোনো পোস্টার ফেস্টুন নাই তারা কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা করছিলেন কিন্তু সম্প্রতি একটা বিরাট চমক হাজির হয় ঢাকা আট আসনে ওই যে বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসন বলেই ওখানে কিন্তু জুলাই আগস্টের আন্দোলনের নেতা হিসেবে হাদি দাঁড়িয়েছিলেন কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা বড় অংশ ওই অঞ্চলের আহ ভোটারও বটে কিন্তু এক হঠাৎ করে সপ্তাহ কানেক আগে এই খবর সংবাদ মাধ্যমে আসতে শুরু করে যে জামায়াত তাদের মনোনয়ন বদল করবে ঢাকা আট আসনে ঢাকা আট আসনে যে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা গণসংযোগ রিক্সা ভ্যান বিতরণ মানে মেডিকেল ক্যাম্প চালানো সব যে করে যাচ্ছিলেন যে প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন তাকে জামায়াত ইসলামী সরিয়ে নেবে এবং সেখানে ডাকসো বিপি সাদিক কায়েমকে প্রার্থী করবে জামায়াতে ইসলামী এবং সেটা শোনার পর থেকে এখন পর্যন্ত কোনো মানে জামাত এটা ঘোষণা করে নাই বটে কিন্তু এই খবর যখন আসে তখন আবার পোস্ট দিয়েছিলেন শরীফ ওসমান হাদি এবং তিনি লিখেছিলেন সাদিক কায়েম আমার ভাই তিনি ঢাকা আট আসনে নির্বাচন করলে আমার ইলেকশন জার্নিটা আরো দারুণ হয়ে উঠবে ইনশাল্লাহ জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব সাদিকের জন্য অনেক দোয়া মানে সাধারণভাবে কিন্তু যখন নির্বাচনে কোনো প্রার্থী গুলিবিদ্ধ হন তখন একরকমের সন্দেহের আঙুল ওঠে এই মানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দিকে কারণ আসলে রাজনৈতিক দলগুলো ওই প্রভাব বিস্তারের জন্য যেমন একে একে অন্যের মানে যেমন বিএনপি সারা দেশে চলছে মনোনয়ন বঞ্চিত এবং মনোনয়ন প্রাপ্তদের মধ্যে মানে গোলাগুলি সহিংসতা মারামারি এসব চলছে ঠিক তেমনি এক প্রার্থী আরেক প্রার্থীর ওপর প্রভাব বিস্তার করতেও কিন্তু সহিংসতার ঘটনা ঘটান কিন্তু ঢাকা আটে যেটা বলছিলাম সব প্রার্থীরাই ভীষণ হাই প্রোফাইল এবং সাদিক কায়েম এখন ওসমান হাদির ওপর এই হামলার ঘটনা ঘটেছে শুনে তিনি প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমকে বলেছেন যে বাংলাদেশের এবং ঢাকার তরুণরা যেন প্রস্তুত হন তিনি খুব শিগগিরই চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন অভ্যুত্থান একটা নতুন অভ্যুত্থানে নেতৃত্ব দিতে চান এবং সেই অভ্যুত্থানের জন্য যাতে সকলে তৈরি থাকে সাদিক কায়েম তার মানে এই চাঁদাবাজ গ্যাংস্টারদের বিরুদ্ধে যে একটা আন্দোলন প্রয়োজনীয় হয়ে উঠবে নির্বাচনের আগে সেটা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে বলেছেন বাংলাদেশে যে বিপুল পরিমাণ অস্ত্র ঘুরে বেড়াচ্ছে সেটা নিয়ে উদ্বেগ কিন্তু দু হাজার জুলাই আগস্টের পর থেকেই আছে কারণ আগস্টে বিশেষ করে চার এবং পাঁচই আগস্ট কারাগার ভেঙে থেকে শুরু করে থানা হয়েছে। সাড়ে চারশোর থেকে পর্যন্ত যে পরিমাণ অস্ত্র হয়েছে পুলিশের এবং আইন শৃঙ্খলা সর্বশেষ হিসাবেই কিন্তু হাজার দেড়েক অস্ত্র এখনো উদ্ধার করা যায় নাই এবং সর্বাধুনিক অস্ত্র আছে সেখানে মানে একে সাতচল্লিশ থেকে মেশিন গান থেকে শুরু করে একেবারে অত্যাধুনিক সর্বাধুনিক অস্ত্র আছে এবং হাজার হাজার রাউন্ড গুলিও কিন্তু এরই সঙ্গে তখন চুরি হয়ে গিয়েছিল এবং সরকার এখন পর্যন্ত সেগুলো আটক করতে পারে নাই অস্ত্রের চালান যে ঢুকছে তার প্রমাণ এই যে মাস দেড়েক দুয়েক আগে বিমানবন্দরের কাছের ট্রেন স্টেশন থেকে রেল রেল স্টেশন স্টেশন থেকে থেকে বিমানবন্দর সেনাবাহিনী অভিযান চালিয়ে কিন্তু এক ব্যাগ ভর্তি অত্যাধুনিক অস্ত্র উদ্ধার করলো এবং তার মানে কোনো একটি পক্ষ নিশ্চয়ই শুধু ওই এক ব্যাগ অস্ত্রই নিয়ে আসছিল না তারা নিশ্চয়ই অনেক চালানি এনেছে একটি চালান ধরতে পেরেছিল সেনাবাহিনী মনে করে দেখেন বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো কার্গো ভিলেজে সেই কারগবিলাজের বলড ভেঙে অত্যাধুনিক অস্ত্র চুরি যাওয়ার ঘটনা ঘটলো সেই খবরও কিন্তু সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল তার মানে বিপুল পরিমাণ অস্ত্রের চালান আসা অব্যাহত ছিল আর অন্যদিকে আগস্টে যে অস্ত্রশস্ত্র চুরি হয়ে গেছে সেগুলো উদ্ধারে কিন্তু সরকার সফল হয় নাই জুলকারনাইন সায়ের আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক তিনি ফেসবুক পোস্ট দিয়ে বলেছেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত 80 জন সুব্রত বাইনের মতো আততাইকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে এবং তিনি লিখছেন যে জামিনে থাকা পিচ্ছি হেলাল চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল আর গ্রেফতার থাকা সুব্রত বায়েন এরা মিলে এই পুরো একটা কোঅর্ডিনেশন করছে ব্যাপক অস্থিতিশীলতা দেশে তৈরি করতে নির্বাচন বানচাল এবং দেশকে চরম অস্থিতিশীল করে তুলতে দু হাজার আগস্টের পর মানে দীর্ঘ বছর বহু বহু বছর কারারুদ্ধ থাকার পর যে শীর্ষ সন্ত্রাসীরা মুক্তি পেয়ে গিয়েছিলেন সেই মুক্তি পাওয়ার পর কিন্তু সুব্রত বাইন পিচ্ছি হেলাল কিলার আব্বাসরা যে সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে রীতিমতো প্রকাশ্য মহড়া দিচ্ছিলেন সে খবর কিন্তু সেপ্টেম্বর মাস থেকেই আসা শুরু করে সংবাদ মাধ্যমে এবং সে সময় শীর্ষ সন্ত্রাসীদের অন্তত ছয় জন জামিনে মুক্তি পান এরপর সুব্রত বাই বেশ কয়েকটি হত্যায় মানে তিনি তাক তিনি হাতির ঝিল গুলশান বাগনান এলাকার অন্তত তিনটি খুনের ঘটনায় সুব্রত বাইনের নাম আসার পর মে মাসে তাকে আবার কারারুদ্ধ করা হয়েছে বটে কিন্তু ওই যে আগস্টের পর কাদের পরিকল্পনায় কাদের ইঙ্গিতে জঙ্গিরা তো ছাড়া পেয়েছেন এই যে শীর্ষ সন্ত্রাসীরা যাদেরকে বছরের পর বছর আটক রাখা হলো তাদেরকে যে গণহারে জামিন দিয়ে দেওয়া হলো এগুলো কোন পরিকল্পনার অংশ ছিল এবং এই প্রশ্নগুলো তো করা হচ্ছিল যে এই যে বিপুল পরিমাণ অস্ত্র থাকলো সে অস্ত্র উদ্ধার হলো না আরো অস্ত্রের চালান আসতে থাকলো এই শীর্ষ সন্ত্রাসী এবং জঙ্গি সন্ত্রাসী হিসেবে অভিযুক্ত কারাদণ্ডপ্রাপ্ত যাদেরকে জামিনে মুক্তি দেওয়া হলো তারা যে একসময় সক্রিয় হয়ে উঠবে এই শঙ্কাটা তো করা হচ্ছিল কাজেই এখন বিভিন্ন পক্ষ উদ্দেশ্যমূলকভাবে যে নির্বাচন বাঞ্চাল এবং মানে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে এ ধরনের অস্ত্রবাজি ঘটাতে পারে হাই প্রোফাইল টার্গেটদেরকে গুলি করতে পারেন হাই ভ্যালু অ্যাসাসিনেশন ঘটাতে পারেন মানে খুবই মনোযোগের একেবারে শীর্ষে থাকা ব্যক্তিদেরকে লক্ষ্য করে গুলি চালাতে পারেন তাদের হত্যা করার প্রচেষ্টা চালাতে পারেন সেই আশঙ্কাগুলো তো ছিল সম্ভবত ওসমান হাদিকে গুলি করার মাধ্যমে সেই ঘটনার সূচনা হলো এটা কি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই মোটরসাইকেল আরোহীকে যদি গ্রেফতার করতে পারেও তাহলেও আসলে এই মুহূর্তেই এই যে একটা মানে প্যান্ডোরার বাক্স খুলে গেছে যেখানে বিপুল পরিমাণ অস্ত্র আছে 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 জঙ্গিরা আছে ওই মানে ওই ভয়াবহ পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মুহূর্তের মধ্যে বা এই তিন মাসের মধ্যে সামলে একটা নির্বাচনের দিকে দেশকে নিয়ে যেতে পারবেন কিনা এবং সেই পরিস্থিতিতে আসলে প্রার্থীরা নিরাপ বোধ ভোট করবেন কিনা ভোটাররা নিরাপদ ভোট করবেন কিনা এই সব কিছুই এখন প্রশ্নের মুখে পড়ে গেছে শুধুমাত্র ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার এই ঘটনাটির মাধ্যমে কাজেই হাদিকে গুলি করার এই ঘটনাটিকে কেউ হালকাভাবে নিচ্ছেন না কারণ হালকাভাবে নেওয়ার কোন সুযোগ নেই দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ